Hello guys, welcome back to my channel. তো দেখো, প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ মুরগির লাল লাল ঝোল। আমি সঙ্গে ভাত নিয়ে নিয়েছি, ভাতের ওপর মুরগির লাল ঝোলটা ঢেলে দিলাম এবং মাংস আর আলু। আলু দিয়ে মুরগির মাংসের লাল লাল ঝোল কে না পছন্দ করে বলো? আর দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে তার চেয়েও বিশ্বাস করো অনেক বেশি সুন্দর হয়েছিল। তো দেখো, আজকে আমি এখানে এই রেসিপিটাই দেখাবো, লাল মুরগির সরি মুরগির লাল ঝোল। তো চলো তার জন্য শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আলু, রসুন সবটা ছাড়িয়ে নেব। এখানে আদাটা দেখানো হয়নি, আদাও নিয়ে নিয়েছিলাম এবং নিয়ে নিয়েছিলাম টমেটো। তো চলো সবটা ছাড়িয়ে নেব আমি। তারপর দেখো এখানে মাংস, আমাদের এখানে একজন মাংস দিয়ে গিয়েছিল, তো সেটা প্যাক করে রাখা ছিল, মাংসটা বার করলাম। দেন দেখো আলু ভাজা শুরু হয়ে গেছে এখানে অলরেডি। তো আমরা আলুটাকে খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। মাংসের আলু একটু লাল লাল করে ভেজে নিলে খেতে খুব সুন্দর লাগে। তো আমরা আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। তো দেন আমরা দেখো মাংসটা ম্যারিনেট করে নেব। ওই যে একই জায়গাতেই মধ্যেই মাংসটাকে একটু নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নেব। তারপর দেখো তেলের মধ্যে, তো দেখো এখানে পেঁয়াজ, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আলুটাকে ভেজে আলাদা করে তুলে রেখে দিয়েছিলাম। তারপর আমি একটু তেল দিয়ে কড়াইতে, আরও একটু তেল দিয়ে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব সুন্দর লাল লাল করে একটু ভেজে নেব। প্রথমেই আমি নুনটা দেবো না, পেঁয়াজটা একটু গলে গলে যা যাবে, আমি সেক্ষেত্রে নুনটা একটু পরে ব্যবহার করব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাক। এদিকে ততক্ষণ আমরা মাংসটা, যে মাংসটা করে রাখলাম সেটাকে ম্যারিনেট করে নেব। তেল দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদ দেবো, নুন দেবো, লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে আমি মাংসটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে রাখবো। আমি মিনিট পনেরো কুড়ির জন্য এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো ভালোভাবে মাখিয়ে নিয়ে। এখানে মাংসটা এইভাবে মাখিয়ে রাখলে খুব সুন্দর একটা, যেহেতু এটা কালবার্ড মুরগি তো এটা একটু টাইট থাকে, তার জন্য আমরা এটাকে এইভাবে ম্যারিনেট করে রেখে দিলে এতে এমনিতেই সমস্ত মুরগিতেই সমস্ত মাংসেতেই একটু ম্যারিনেট করে রেখে দিলে খুব সুন্দর টেস্ট হয়। তো দেখো এদিকে আমি পেঁয়াজের নুনটা দিয়ে দিয়েছি। তারপর আমাদের এখানে আদা রসুন বাটা এখানে ব্যবহার করব আমি। আমি এখানে আদা রসুন বাটা ব্যবহার করেছি। দিয়ে এটাকে খুব সুন্দর করে নাড়িয়ে একদম মিক্সড করে নেব মশলার সাথে, পেঁয়াজের সাথে। তো এরপর আমি এখানে হলুদ ব্যবহার করব, হলুদ গুঁড়ো, দেন আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করব। আমি এখানে দু চামচ হলুদ দিয়েছি এবং দু চামচ লঙ্কা গুঁড়ো দেব। আমি একটু নুন দিয়ে দেব। প্রথমে একটু নুন দিয়েছিলাম, আমি অল্প অল্প করে নুনটা ব্যবহার করব। তোমরা চাইলে একেবারে নুনটা ব্যবহার করতে পারো।
তো আমি খুব সুন্দর করে এটাকে নাড়িয়ে দেবো। একটু তেল কম মনে হচ্ছিলো, তাই আমি একটু তেল অ্যাড করে দিয়েছি। যেহেতু মুরগিতে একটু চর্বি আছে, তো সেক্ষেত্রে আমি খুব একটা তেল ব্যবহার করব না। তারপর আমি এখানে কাটা টমেটোগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি আরও একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা খুব সুন্দর করে গলে যায়। তো দেখো আমরা খুব সুন্দর করে ওটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এখানে আমরা মাখানো যে আগে থেকে ম্যারিনেশন করা মাংসগুলোকে দিয়ে দেব। মশলা খুব একটা, মাংস দেওয়ার আগে মশলা খুব একটা কষার দরকার নেই। তো আমরা যেহেতু মাংস দিয়ে মশলা কষবো, তাই আমরা মশলাটা অল্পই নেড়ে চেড়ে নিয়ে এখানে মাংসটা অ্যাড করে দেবো। মিনিট পনেরো কুড়ি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যে ম্যারিনেশন মাংসটা, সেটা রেখে দিয়ে দেবো এতে। দিয়ে আমরা খুব সুন্দর করে মাংসটা কষবো। যেহেতু এটা কাল বার্ড মুরগি, তো অনেকক্ষণ ধরেই কষতে হবে মাংসটা। আমরা ততক্ষণ কষবো যতক্ষণ না মাংসে একটা আলাদা রকম টেস্ট এসে যাচ্ছে অথবা মাংস থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। তো আমাদের এখানে মাংস কষানো চলছে। দেখো আমরা খুব সুন্দর করে মাংসটাকে কষিয়ে নেব, একটু সময় ধরে কষিয়ে নেব। এদিকে দেখো আমি মাংসে ঠান্ডা জল ব্যবহার করব না, আমি গরম জল দেবো। তার জন্য আমি মাংসের গরম জল দেওয়ার জন্য একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। তো এদিকে আমাদের মাংসটা খুব সুন্দর করে আমরা কষিয়ে নেব। থেকে থেকে একটু দরকার পড়লে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে পারো তোমরা। আমি এখানে ঢাকা চাপা দিইনি, আমি এখানে নর্মালি কষিয়ে নিয়েছিলাম। তো মাংসটাকে খুব সুন্দর করে তেল ছেড়ে গেছে। তো এই পর্যায়ে দেখো আমি দুদিকেই দেখাচ্ছি যে ওদিকে জলটা গরম হচ্ছে, এদিকে মাংসটা রান্না হচ্ছে। মাংসটাকে একটু থেকে থেকে আমরা কষিয়ে নেব। মাংসটাকে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং তেলটা ছেড়ে দিয়েছে মাংস থেকে। আমরা এই পর্যায়ে আলুটা অ্যাড করে নেব। টুকরো আলু যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো মাংসের সাথে দিয়ে ভালোভাবে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্সড করে নেব। তারপর আমরা অল্প করে এখানে গরম জল দিয়ে দিলাম। আস্তে আস্তে অল্প অল্প করে গরম জল ব্যবহার করে আমরা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখো অনেক, তারপর শেষে আমি গরম জল এখানে অ্যাড করে দিয়েছি। গরম জল দেওয়ার সাথে সাথে কি সুন্দর একটা যে ফুটে ওঠে, এটা দেখতে খুবই সুন্দর লাগে। তো এখান থেকে আমরা ঢেলে যে পাত্রে গরম জল ফুটিয়েছিলাম সেখানে ঢেলে নেব। ঢেলে আমি এটাকে যেহেতু এটা কাল বার্ড মুরগি, তো একটু ছোট খাসির মাংসের মতো হয়, একটু ছোট জায়গায় দিলে এটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায় মাংসগুলো। তো আমি এই পাত্রে ঢেলে নিয়েছি, এটাকে আমি গ্যাসে বসিয়ে দেব। আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট এভাবেই চাপা দিয়ে আমি ফুটিয়ে নেব।
তো দেখো এখানে খুব সুন্দর একটা, আমি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট বাদে তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর করে মাংসটা ফুটে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। তো আরও আমি পাঁচ দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখো পাঁচ দশ মিনিট বাদে একটা খুব সুন্দর কালারটা চলে এসেছে এবং এখানে গোটা গরম মশলা বেটে রাখা হয়েছিল, আমি সেটাকে ব্যবহার করব। গোটা গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়ে সার্ভ করলে রেডি আমাদের মুরগীর লাল ঝোল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার একটা নেক্সট কোনো ব্লগে। টাটা।